আমি শ্রেয়ানের মা। হ্যাঁ, আমার ছেলে শ্রেয়ান, যাকে দেখে আপনি মানে আপনারা হাসাহাসি করেন, ভয়ও পান যদি আপনাদের আক্রমণ করে। আমার বড় জায়ের দুটোই মেয়ে। আমার প্রথম সন্তান হলো ছেলে। মুখার্জি বাড়িতে আনন্দ আর ধরে না। বংশের প্রদীপ, সবার মুখে একটাই কথা, ছোট বৌমা বড় লক্ষ্মী, বংশধর এনেছেন ঘরে। খাতির যত্নে আমি তো রানীর সমান। কিন্তু বেশি দিন এই স্বর্গমুখ টিকল না। 1 বছর বয়স হতেই বাছা আমার ঠিক যেন চেনা শিশুদের ছকে চলছে না। ও যেন বড্ড অসাধারণ, যাকে বলে স্পেশাল। ওর প্রতিক্রিয়াগুলো কেমন যেন অচেনা। আমি গর্বে ভরে উঠলাম সেদিন, যেদিন ও আমায় ডেকে উঠেছিল মা। মনে হলো আমার ছেলে আমার অংশ, আমার অস্থি, মজ্জা, রক্ত। ওকে নিয়ে অন্যদের এহেন কৌতূহল কেন? রাস্তায় বেরিয়ে শুনেছি ওই পাগলটার মা, কেউ আমাকে নেমন্তন্নও করেন না। পাছে ছেলেকে নিয়ে যাই। আজ 2 বছর হলো আমি চলে এসেছি আমার সুখের স্বর্গ ছেড়ে। পাগলের মা তকমা পেয়েছি সারা দুনিয়ার কাছে। শ্বশুর বাড়িতে বদনাম জুটেছে চরিত্রহীনতার। কোথা থেকে এমন সন্তান এনেছি? প্রশ্ন তুলেছিল শ্রীজাত। আমার প্রতি টানে একদিন পাগলের মতো ছুটে আসতো হাওড়া থেকে সিঁথি। তারপর বহু আকাঙ্ক্ষিত বিয়ে। আজ বড় হাততালি দিয়ে বলতে ইচ্ছে করে, একদিন যাকে হৃদয়ের রানী বলতে, আজ তার হৃদয়টা এভাবে ভাঙতে পারলে। আমি কিন্তু লড়াইটা জিতে যাচ্ছি ক্রমে। ছেলে আমার ভেরি স্পেশাল সত্যি। অটিস্টিক শিশুরা নাকি বিশেষ কোনো প্রতিভা নিয়ে জন্মায়, চিকিৎসক রামাশিস জৈন বলেছিলেন। আমার ছেলে দারুণ ছবি আঁকে। ডাক্তারবাবুর কথা মিলে গেছে হুবহু। শ্রেয়ানের ছবি অনলাইন প্রতিযোগিতায় পৃথিবী বিখ্যাত হয়েছে। আমি গর্বিত, ঈশ্বরকে কৃতজ্ঞতা। আমি কোনো গড়পড়তা ছেলে বা মেয়ের মা নই। আমার ছেলে স্পেশাল, ভেরি স্পেশাল। মাকে শুধু সেই বোঝে, মাও বোঝেন তাকে। সার্থক আমার মা জীবন।